আসসালামু আলাইকুম, আমি Musharraf Hossain Nayeem. আমি আজকে আপনাদের দেখাবো কানাডার বাংলা পাড়া। অনেকে বাংলা টাউন বা BegumPara বলেও চেনে। এখানে আছে আমাদের ইতিহাস, ঐতিহ্য, বাঙালিদের লোকাল দোকান, লোকাল খাবার, শহীদ মিনার, মসজিদ, খাবার দাবার এবং প্রাণবন্ত কমিউনিটি। এই ভিডিওতে আপনারা দেখবেন কানাডার মাটিতে কিভাবে গড়ে উঠেছে একটি সুন্দর ছোট্ট বাংলাদেশ। এখন আপনাদের সামনে তুলে ধরছি DentoniaPark এবং শহীদ মিনারের ড্রোনের দৃশ্য। ভাষা শহীদদের সম্মানে গড়া এই মিনার আজও প্রবাসের মাটিতে আমাদের জাতীয় পরিচয়ের প্রতীক। আসুন আমরা এই দৃশ্যের মাধ্যমে অনুভব করি আমাদের গর্বের ইতিহাস। চলুন শুরু করা যাক আজকের vlog video. Let's go to the video.
এখন আপনারা দেখছেন টরন্টো DentoniaPark, যেখানে অবস্থিত আমাদের গর্বের শহীদ মিনার। এই শহীদ মিনারটি নির্মিত হয় 1952 সালের ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে, যারা বাংলা ভাষার জন্য জীবন দিয়েছেন। এটি নির্মিত হয় 1994 সালে এবং এটি উত্তর আমেরিকার প্রথম স্থায়ী শহীদ মিনার। এর নির্মাণের উদ্যোগ নেয় প্রবাসী বাংলাদেশিরা, বিশেষ করে Mother Language Lovers of the World নামক সংগঠনটি। 1993 সালে টরন্টো সিটি কাউন্সিলের অনুমোদন পাওয়ার পর এটি নির্মাণ কাজ শুরু হয়। শহীদ মিনারটির নির্মাণে মোট খরচ হয়েছিল প্রায় 25,000 কানাডিয়ান ডলার, যা সংগ্রহ করা হয়েছিল কমিউনিটি সদস্যদের অনুদান এবং ফান্ডরাইজিং কার্যক্রমের মাধ্যমে। 1999 সালে ইউনেস্কো যখন 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে, তখন এই শহীদ মিনার ছিল কানাডার 21শে ফেব্রুয়ারি উদযাপনের প্রথম কেন্দ্রবিন্দু। যখন ইউনেস্কো 1999 সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে, তখন শহীদ মিনার হয়ে ওঠে বিশ্বজুড়ে ভাষা আন্দোলনের চেতনার প্রতীক। আজ কানাডা থেকে শুরু করে আফ্রিকা, ইউরোপ, এশিয়া শতাধিক দেশে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষার অধিকার রক্ষার দিন হিসেবে উদযাপন করা হয়। 1999 সালে ইউনেস্কো আনুষ্ঠানিকভাবে 21শে ফেব্রুয়ারিকে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে ঘোষণা করে। ইউনেস্কোর ঘোষণা ছিল, "The sacrifices of the Bengali people for their mother language represent one of the most significant movements for linguistic and cultural rights in the world." জাতিসংঘের প্রাক্তন মহাসচিব কফি আনান 21শে ফেব্রুয়ারি নিয়ে বলেছিলেন, "Languages are not just an instrument of communication, they are a way to express our traditions, our values and our identity. Protecting languages is protecting human heritage."
এখন আপনারা দেখছেন শহীদ মিনারের পাশেই অবস্থিত টরন্টো DentoniaPark. এই পার্ক টরন্টোর একটি ঐতিহাসিক পার্ক, যার প্রতিষ্ঠা হয়েছিল 1926 সালে। এই পার্কটি টরন্টোর ইস্ট ইয়র্ক এলাকায় অবস্থিত। এর মোট আয়তন প্রায় 17 একর, একটি সবুজ প্রান্তর। এখানে রয়েছে বিভিন্ন ধরনের খেলার মাঠ, যেমন ফুটবল, ক্রিকেট এবং বাস্কেটবল কোর্ট। ছোটদের জন্য রয়েছে প্লেগ্রাউন্ড এবং হাঁটার জন্য দুপাশে সবুজ ঘাসের মাঝে সুন্দর হাঁটার পথও রয়েছে।
এছাড়া DentoniaPark ঈদের নামাজের জন্য একটি জনপ্রিয় স্থান, যেখানে প্রতি ঈদের দিন এখানে স্থানীয় মুসলিম কমিউনিটি একত্রিত হয়ে ঈদের নামাজ আদায় করে। এটি একটি ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে, যেখানে হাজার হাজার মানুষ একযোগে একসাথে নামাজ পড়ার জন্য আসে। কানাডার মধ্যে বাঙালি কমিউনিটির সবচেয়ে বড় ঈদের নামাজ এই ডেন্টোনিয়া পার্কেই অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় 10,000 থেকে 15,000 জন মুসলিম একসাথে নামাজ আদায় করে। ডেন্টোনিয়া পার্কের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এখানে বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন বড় বড় ইভেন্টের আয়োজন করা হয়। এখানে প্রতি বছর বাংলাদেশি মেলা, ঈদ উৎসব, বাঙালি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা বাংলাদেশের ঐতিহ্য এবং সংস্কৃতিকে কানাডার মাটিতে তুলে ধরে।
ড্রোন শটের অংশ এখানেই শেষ। আমরা দেখলাম DentoniaPark আর শহীদ মিনারের দৃষ্টিনন্দন দৃশ্য। এক টুকরো বাংলাদেশ কানাডার আকাশ থেকে দেখে নেওয়া এই অভিজ্ঞতাই ছিল অনন্য। এবার আমরা ড্রোন ক্যামেরায় দেখব বাংলা পাড়ার কিছু অসাধারণ দৃশ্য। বাংলাদেশি দোকানপাট, গ্রোসারি শপ, মসজিদ, স্কুল আর প্রাণবন্ত কমিউনিটির জীবনধারা। চলুন আকাশ থেকে দেখে নেই প্রবাসের মাটিতে কিভাবে গড়ে উঠেছে আমাদের এই চিরচেনা ছোট্ট বাংলাদেশ।
এই হচ্ছে বাঙালি পাড়ার একটি বাঙালি শপ। কানাডার বুকে বাংলা লেখায় দেখতে পাচ্ছেন আবাবিল সুপার মার্কেট। এটি একটি বাংলাদেশি গ্রোসারি শপ এবং এখানে দেখতে পাচ্ছেন ঢাকা কাবাব। এটি একটি বাংলাদেশি নামকরণ, ঢাকার আদলে নামকরণে রাখা হয়েছে ঢাকাই কাবাব। আমরা দেখতে পাচ্ছি টরন্টোর বিখ্যাত ড্যানফোর্থ এভিনিউ, যেখানে প্রতিদিনের প্রয়োজনীয় সবকিছু হাতের নাগালেই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন শপার্স ড্রাগ মার্কেট, যেখানে ওষুধ, স্বাস্থ্যসেবা পণ্য, বিউটি সামগ্রী থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব জিনিস পাওয়া যায়। এর পাশেই রয়েছে মেট্রো, একটি বড় সুপার মার্কেট, যেখানে আপনি তাজা ফলমূল, শাকসবজি, মাংস, মাছ এবং বেকারি আইটেম খুব সহজেই পেয়ে যাবেন। আর একটু সামলে এগোলেই একদম কর্নারে দেখা যায় ডলারামা, যেখানে এই কম দামে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র, হোম ডেকোর, স্কুলের জিনিস এবং ছোটোখাটো গিফট আইটেম পাওয়া যায়। ড্যানফোর্থ এভিনিউ কেবল শপিংয়ের জায়গা নয়, এটি একটি কমিউনিটির প্রাণকেন্দ্র, যেখানে বাংলাদেশি, ভারতীয় সহ নানান দেশের সংস্কৃতি মিশে আছে। বিশেষ করে ছুটির দিনে ঈদ, পূজা বা বড় বড় কোনো উৎসবের সময় এই এলাকা হয়ে ওঠে একেবারেই উৎসবমুখর, আলো ঝলমলে মানুষের ভিড়ে মুখরিত। ড্রোনের চোখ দিয়ে দেখা যাচ্ছে লম্বা রাস্তা, দুই পাশে সারি সারি দোকানপাট, যেখানে বিশেষ করে রয়েছে অসংখ্য বাংলাদেশিদের দোকান, রেস্টুরেন্ট এবং সুপারমার্কেট। এই রাস্তা যেন এক টুকরো বাংলাদেশ হয়ে আছে।
গাড়িগুলো ছুটে চলছে আর রাস্তার পাশে হেঁটে চলছেন নানান দেশের মানুষ। হাতে বাজারের ব্যাগ, মুখে গল্পের হাসি। চারপাশে ছড়িয়ে আছে বাংলা খাবারের ঘ্রাণ, মিষ্টি দোকানের সুগন্ধ আর কাবাব হাউসের তাজা রান্নার ধোঁয়া। এখানের প্রতিটি দোকান যেন নিজেদের গল্প বলে, আমাদের ঐতিহ্য, খাবার, পোশাক আর সংস্কৃতিকে বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে। DentoniaPark থেকে শুরু করে পুরো ড্যানফোর্থ এলাকা জুড়ে ছড়িয়ে আছে আমাদের আপন সংস্কৃতির উষ্ণতা।
এখন আপনারা দেখতে পাচ্ছেন টরন্টোর বুকে দাঁড়িয়ে থাকা আমাদের প্রিয় দুটি মসজিদ। প্রথমটি হলো বায়তুল আমান মস্ক এবং দ্বিতীয়টি হলো বায়তুল মোকাররম মস্ক, যেখানে প্রতিদিন বাংলাদেশি মুসলিম কমিউনিটি নামাজ আদায় করেন, ইসলামিক শিক্ষা গ্রহণ করেন। এই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এটি প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে আমাদের সংস্কৃতি, ধর্মীয় চেতনা আর ঐক্যের বন্ধন আরও শক্ত হয়। নামের মাঝেই বাংলাদেশের পরিচয়। বায়তুল মোকাররম মানে আমাদের দেশের জাতীয় মসজিদের প্রতিচ্ছবি। টরন্টোর এই মসজিদটি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ধর্মীয় ঐক্য ও সম্প্রদায়ের বন্ধন গড়ে তুলেছে। উপরে থেকে দেখা যাচ্ছে শান্ত পরিবেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই মসজিদগুলো। এই মসজিদগুলো যেন প্রবাসে আমাদের ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়ের দৃঢ় প্রতীক। এখানে শুধু নামাজ পড়া হয় না, বরং নতুন প্রজন্মকে ইসলামিক শিক্ষা দেওয়া হয়, রমজানের ইফতার আয়োজন করা হয় এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে সবাই একত্রিত হয়। টরন্টোর এই বায়তুল আমান এবং বায়তুল মোকাররম মসজিদগুলো প্রমাণ করে হাজার মাইল দূরে থেকেও আমরা আমাদের ধর্ম, সংস্কৃতি আর ঐতিহ্যকে বুকের মাঝে আগলে রাখি। এখন আপনারা দেখছেন টরন্টোর প্রাণবন্ত অকরিজ জুনিয়র পাবলিক স্কুলের খেলার মাঠ, যা অবস্থিত 110 বাইন অ্যাভিনিউ, স্কারবোরোতে। এই স্কুলটি জুনিয়র কিন্ডার গার্ডেন থেকে গ্রেড 5 পর্যন্ত শিক্ষার্থীদের জন্য। এখানে প্রায় 800 শিক্ষার্থী পড়াশোনা করে, যাদের সবুজে মোড়া এই উন্মুক্ত মাঠ প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত ভরে থাকে শিশুদের দৌড়ঝাঁপ, হাসি আর প্রাণ চাঞ্চল্যে। এই মাঠে প্রতিদিন স্কুলের ছাত্রছাত্রীরা খেলে বেড়ায়, বিশেষ করে ফুটবল, দৌড় এবং নানা রকম স্পোর্টস অ্যাক্টিভিটিতে অংশ নেয়। অকরিজ জুনিয়র পাবলিক স্কুল, যেখানে পড়ে প্রচুর বাংলাদেশি পরিবারের ছেলেমেয়েরা, তারা এখান থেকেই গড়ে তুলেছে তাদের শরীরচর্চা আর দলগত কাজের দক্ষতা। স্কুলটির বড় একটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে পড়ুয়া শিশুরা শুধু পড়ালেখার মধ্যে সীমাবদ্ধ নয়, বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং উৎসবে নিয়মিত অংশ নেয়।
একটু আগে আমরা যেটা দেখেছিলাম সেটা ছিল DentoniaPark. এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে DentoniaPark golf course. আপনারা জানেন গলফ কোর্স অনেকটা কানাডিয়ানদের জনপ্রিয় খেলা। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে আমাদের এই বাঙালি টাউনের DentoniaPark golf কোর্সে এসে তারা এই গেমটি খেলে। এটা একটা প্রাইভেট প্রপার্টি, যে কারণে এটার মধ্যে ড্রোন শট নিতে পারছি না। যদি পাবলিক প্লেস হতো তাহলে অবশ্যই আপনাদের দেখাতাম, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সো এই যে দেখতে পাচ্ছেন DentoniaPark golf course, এটাও DentoniaPark, ওইটাও DentoniaPark, বাট এটা একটা গলফ কোর্সের কারণে এটাকে বলা হয় DentoniaPark. এটা অনেক বড়, এই প্রান্ত থেকে শুরু করে একদম ওই প্রান্ত পর্যন্ত অনেকটা বড়। এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হচ্ছে Victoria Park, Victoria Park subway station. এই পার্ক থেকে প্রতিদিন মানুষ, হাজার হাজার মানুষ যাতায়াত করে। এটা মূলত বাঙালি টাউনের একটা মেইন স্টেশন বললে চলে। আমরা বাংলাদেশিরা যারা বাঙালি টাউনে থাকি তারা কখনো যদি শহরমুখী হই বা যেই কোথাও যাই আমরা এই স্টেশনটি বেশি ব্যবহার করি। বিশেষ করে যাদের গাড়ি আছে তারা তো গাড়ি ব্যবহার করে, বাট মুদ্রা কথা হচ্ছে আমরা বাঙালিরা বেশিরভাগ কোথাও দূরে বা কাছে কোথাও যাতায়াত করার জন্য আমরা বেশিরভাগ এই সাবওয়ে স্টেশনটা ব্যবহার করি। তাই এই সাবওয়ে স্টেশনটা আমাদের কাছে অনেকটা জনপ্রিয়। সো এটার ভিতর এবং বাহির উভয় পাশ থেকে আপনাদের দেখাচ্ছি। So let's go. So চলুন ভিক্টোরিয়া পার্ক সাবওয়ে স্টেশন। এই হচ্ছে ভিক্টোরিয়া পার্ক সাবওয়ে স্টেশনের ভিতরের দিক। আমি যদি ভিতরের দিকটা আপনাদেরকে দেখাই, সো এই হচ্ছে স্টেশন। আমরা এখানে আমরা কার্ড পাঞ্চ করে ভিতরে যাই, আর কার্ড পাঞ্চ করে কার্ডে টাকা লোড করার জন্য আমরা এই মেশিনটা ইউজ করি। আমরা যখন আমাদের প্রেস্টো কার্ড এইখানে রাখি, আমাদের এখানে সবকিছু শো করে আমরা এখানে টাকা লোড করতে পারি। সো এই ভিক্টোরিয়া পার্ক সাবওয়ে স্টেশন, এই স্টেশনটি চালু হয় 1968 সালের মে মাসে। ড্যানফোর্থ ও স্কারবোরোকে বিশাল কমিউনিটি শহরের সাথে যুক্ত করেছে এই স্টেশনটি। এই স্টেশনটির বিশেষত্ব হলো এটি মাটির নিচে দিয়ে চলাচল করে, ফলে বরফ, বৃষ্টি বা যে কোনো আবহাওয়াতেই সহজেই চলাচল করা সম্ভব। স্টেশনটিতে রয়েছে আধুনিক bus terminal, elevator, bike parking সহ নানা সুবিধা। এছাড়াও টিটিসি এর একাধিক বাস রুট এখান থেকেই কানেক্টেড, যা চলাচলকে আরও সহজ করেছে। বাংলাদেশি কমিউনিটির জন্য ভিক্টোরিয়া পার্ক একটি জীবনরেখার মতো। প্রতিদিন স্কুল, অফিস আর ছুটির দিনের আনন্দ এখান থেকেই যাত্রা শুরু হয়।
এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি ড্যানফোর্থ গো স্টেশন। এখানে দেখতে পাচ্ছেন 213 মেইন স্ট্রিট, এটা হচ্ছে এখানকার লোকেশন। সো আমি এখন হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি গো স্টেশনের দিকে। সো
দূরবর্তী কোথাও জায়গায় যেতে হলে আমরা যেরকম পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করি, এখানে দূরে বা কাছে কোথাও যেতেও মানুষ টিটিসি সাবওয়ের পাশাপাশি এই গো ট্রেন বেশি ব্যবহার করে থাকে। যদি অনেক দূরের রাস্তা হয় তাহলে কম বাজেটের মধ্যে ভ্রমণের ক্ষেত্রে আমরা এই ড্যানফোর্থ গো স্টেশনকে ব্যবহার করে থাকি। সো এখন আমি পাখির চোখে এই ড্যানফোর্থ গো স্টেশনকে দেখাবো। So let's go.
Main Street GO station টরন্টোর অন্যতম ব্যস্ততম ট্রানজিট পয়েন্ট। স্টেশনটি সর্বপ্রথম চালু হয় 1978 সালে। তখন থেকেই এটি আশেপাশের কমিউনিটিকে টরন্টোর মূল শহরের সাথে দ্রুত যুক্ত করে আসছে। এখান থেকে চলে বিখ্যাত গো ট্রেন, যা কানাডার সবচেয়ে নির্ভরযোগ্য কমিউটার সার্ভিসগুলোর মধ্যে একটি। প্রতিদিন এই স্টেশন দিয়ে প্রায় 50টিরও বেশি ট্রেন আসা যাওয়া করে, যা বিশেষ করে অফিস টাইমে আরও ঘন ঘন চলাচল করে। মেইন স্ট্রিট গো স্টেশন থেকে সরাসরি Union Station, Scarborough Station, Pickering, Ajax, Oshawa সহ আরও গুরুত্বপূর্ণ শহরে যাতায়াত করা যায়। সাথে টিটিসির সাবওয়ের বাস রুট তো অবশ্যই থাকছে। এখান থেকে পুরো টরন্টো সিটি সহজেই ঘোরা সম্ভব। ছুটির দিনে বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে গো পাস ব্যবহার করে মাত্র 10 থেকে 15 ডলারের মতো খরচ করে সারা দিনের জন্য যে কোনো স্টপে উঠানামা যায়। এটাকে বলা হয় ডে পাস টিকিট। তবে ট্রেনে ওঠার আগে প্রেস টু কার্ড অথবা টিকিট পাঞ্চ করা বাধ্যতামূলক। আবার বের হওয়ার সময় কার্ড স্ক্যান করতে হয়, যাতে নির্ভুল চার্জ হয়ে থাকে। বাংলাদেশি কমিউনিটির জন্য এই স্টেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Danforth, DentoniaPark, Oakridge, Stockton Park এলাকার হাজার হাজার মানুষ এখান থেকে প্রতিদিন স্কুল, অফিস বা ব্যবসার উদ্দেশ্যে যাতায়াত করে থাকেন। অনেকের প্রথম প্রবাস জীবনের বর্ষার প্রথম স্টেশন এই মেইন স্ট্রিট গো স্টেশনটি। এই ছিল আজকের মতো আমাদের ড্যানফোর্থ আর DentoniaPark কেন্দ্রিক ছোট্ট একটি ভ্রমণ গল্প। আপনারা দেখলেন আমাদের প্রিয় BanglaPara, শহীদ মিনার, মসজিদ, স্কুল, স্টেশন আর প্রাণবন্ত কমিউনিটির কিছু প্রাণবন্ত মুহূর্ত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কোনো ভুল তথ্য হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভবিষ্যতে আপনারা যদি আরও কোনো নির্দিষ্ট এলাকা, ভ্রমণ বা কমিউনিটি ইভেন্ট নিয়ে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগে আবার নতুন গল্প নিয়ে নতুন জায়গায় হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।